মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, দুনিয়ার ভিতরে তোমরা কিভাবে চলবে, কার আদর্শে চলবে, কাকে তোমরা অনুসরণ করবে, কার নমুনায় তোমাদের জীবন আদর্শকে তোমরা বানাবে। আমি আল্লাহ পাক তোমাদের আদর্শের একটা নমুনা। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে নবী করে রাসূল করে এই পৃথিবীর সমস্ত মানুষ যারা ঈমানদার, যারা মুমিন, যারা ঈমানদার, যারা আমলে নেক আমল করে, আল্লাহ পাক তাদেরকে সেই নবীর উম্মত হওয়ার সুযোগ দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা যার উম্মত, তিনি আমাদের নবী, তাকে অনুসরণ অনুকরণ করার কথা কালামে হাকীমের ভিতরে আল্লাহ পাক বলেছেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ পাক বলেছেন, তোমরা আমার ইতাআত করো, আমার অনুসরণ করো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করো, ওয়া উলিল আমরি মিনকুম, আর তোমাদের মধ্যে যারা আমির, যারা একটা রাষ্ট্র পরিচালনার জন্য ইসলামিক পরিপূর্ণ জ্ঞান অর্জন করে আল্লাহ পাকের হুকুম বিধান অনুযায়ী সরাসরি আল্লাহ পাক সূরাতুশ শূরা নামক একটি সূরা আল্লাহ পাক নাযিল করেছেন। পৃথিবীর সব মানুষ, আমরা যে বর্তমান গণতন্ত্রে বিশ্বাসী, আব্রাহাম লিঙ্কন, মাও সেতুং, লেনিন, কার্ল মার্ক্সের যে থিওরি অনুসরণ করে আমাদের জীবনে শান্তি আনয়ন করার চেষ্টা করছি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, সুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, তাদের এই তন্ত্র মন্ত্র গণতন্ত্র দিয়ে পৃথিবীতে শান্তি আসবে না। শান্তি দাতা একজন শান্তি দিতে পারে কে? ইমানি আওয়াজে বলেন তিনি কে? শান্তি তিনি দিতে পারেন। শান্তির প্রবক্তা তিনি, শান্তি যার মাধ্যমে আসে, তার অনুসরণ ছাড়া, তার অনুকরণ ছাড়া, তার বিধিবিধান ছাড়া, অন্য কারো দিকে ডাইভার্ট হয়ে যাওয়াটাই, অন্য কারো দিকে আদর্শবান হয়ে যাওয়াটাই, এটাই আমাদের জন্য আল্লাহ থেকে দূরে নেওয়ার ষড়যন্ত্র। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ইমানদার ভাইরা আমার, ইসলামিক স্টেটের, ইসলামিক রাষ্ট্রের প্রত্যেকটা এলাকা থেকে, প্রত্যেকটা জেলা থেকে, প্রত্যেকটা বিভাগ থেকে, প্রত্যেকটা থানা থেকে, প্রত্যেকটা ইউনিয়ন থেকে, প্রত্যেকটা ওয়ার্ড থেকে এলাকার মানুষের যিনি শ্রদ্ধার পাত্র, যিনি ভালো মানুষ, যার কথা, যার চলাফেরা, যার দ্বারা সমাজের কারো কোনো ক্ষতি হবে না, এমন মানুষদেরকে যারা আমির বানাবে, ওই আমিরের অনুসরণ করার কথা আল্লাহ কালামের ভিতরে বলেছে। কিন্তু আমাদের সমাজের যারা আমির হয়, আমাদের সমাজের আমির কাদেরকে বানা হয়? সমাজের ভিতরে যারা স্মাগলিং, যারা খারাপ কাজে জড়িত বেশি, সমাজের ভিতরে যারা মানুষকে বিভিন্নভাবে আঘাত, প্রতিঘাত, কষ্ট দিতে পারে আর নিজেকে বড় নেতা মনে করে, আর তার চামচার অভাব নাই। অবৈধ কাজে তার যত সাঙ্গপাঙ্গ বেশি দেখা যায়, আমরা তাকেই নেতা মনে করি। কিন্তু ইসলামের পদ্ধতি হলো সমাজের ভিতরে, এলাকার ভিতরে যে লোকটা যত বেশি ভালো, যার মাধ্যমে এলাকাটা নিরাপদ থাকবে, যিনি নিজেও দোষ, ঘুষ, খুন, অন্যায়, অত্যাচার, জুলুমের সাথে জড়িত থাকবে না এবং কাউকে করতেও দিবে না, এমন মানুষকে আমির বানাতে হবে। কথা কন ঠিক না বেঠিক? এখন তো আমির বানাইতে হয় না, এখন তো আমির বানাইতে হয় না, নিজে নিজে নিজেকে আমির মনে করে। মুসলমান ইমানদার ভাইরা আমার, পরামর্শের ভিত্তিতে, মাশওয়ারার ভিত্তিতে এলাকার মানুষ নির্বাচিত করবে। কার নেতৃত্বে চললে আমাদের সহজ হবে, নেতৃত্ব মেনে নেওয়াটাও একটা বড় ইবাদত। আল্লাহ পাক বলছেন, তোমরা জামাত ছাড়া একা চলো না, কারণ জামাত ছাড়া যখনই তোমরা একা চলবে, তোমাদেরকে যে কোনো সময় তোমাদেরকে গ্রাস করে নিবে বাতিল। মুসলমান ইমানদার ভাইরা আমার, যে কথা বলছিলাম, অনুসরণ অনুকরণ আল্লাহ পাক কি করতে হবে? অনুসরণ অনুকরণ ইতাআত করতে হবে আল্লাহ রাসূলের। আর যারা যারা এলাকার মাথা হবে তার অনুসরণ করতে হবে। এবার আসুন, আমিরকে ততক্ষণ মানতে হবে যতক্ষণ আমির আল্লাহ আল্লাহর রাসূলের পথে আছে। আর আল্লাহ আল্লাহর রাসূলের পথে যদি আমির না থাকে, ওই আমির আমাদের জন্য আমির না। কথা কন ঠিক না বেঠিক? এটা শয়তানদের নেতা হতে পারে, একজন মুমিন মুসলমান ঈমানদারের নেতা হতে পারে না। ঈমানি আওয়াজে বলেন কথা ঠিক না বেঠিক? ঈমানদারদের যিনি লিডার হবেন, মুমিনদের যিনি লিডার হবেন, ভালো মানুষদের যিনি লিডার হবে, তাকে তার চাইতেও অনেক বেশি পরিমাণ ভালো হওয়া লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা সমাজের নিজেরা ভালো, আমি এমনও দেখি যে আমাদের এলাকার মধ্যে, মহল্লার মধ্যে আমরা অনেকেই আছি, আলহামদুলিল্লাহ আমরা হয়তো ভালো, কিন্তু আমরা ভালো মানুষগুলি চামচামি করি খারাপ মানুষের। তাইলে খারাপ মানুষকে নেতা বানানোর জন্য ভালো মানুষগুলি দায়ী। এজন্য ভালো মানুষকেও ভালো বলতে ইসলাম নিষেধ করেছে। কথা বলেন ঠিক না ঠিক? কারণ ভালো মানুষ দেখা যায় ভালো, এরা খারাপের পিছনে চামচামি করে। তাইলে ওই খারাপ লোক যত খারাপই করে, এই ভালো লোকের ধারে তখন গুনার পাল্লা ভারী হবে, তখন কি সে আর ভালো থাকতে পারলো?
না।
আওয়াজ করে বলেন, ভালো থাকতে পারলো? কিন্তু এটাই তো হচ্ছে। কি কথা ঠিক না? কে বলেন এটা হচ্ছে কি হচ্ছে না? এটাই চলছে এবং এটাই হচ্ছে। মুসলমান ইমানদার ভাইরা আমার, গত জুমায় আপনাদেরকে আলোচনা শোনাচ্ছিলাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে হবে। যে দিক দিয়ে আমরা নেতা হওয়ার জন্য, আমির হওয়ার জন্য যে কোয়ালিটি, যে যোগ্যতা, যে কোয়ালিফিকেশন থাকা দরকার, প্রত্যেকটা গুণাবলী আল্লাহর নবীর ভিতরে ছিল। কথা কোন ঠিক না বেঠিক? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। আমাকে এই দুনিয়াতে পাঠানো হয়েছে উত্তম চরিত্র দিয়ে। এমন অনুপম চরিত্র আল্লাহ পাক স্বয়ং নিজেই রাসূলের চরিত্রের সার্টিফিকেট দিচ্ছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নিজেই বলছেন আপনাকে এমন চরিত্র দেওয়া হয়েছে, খুলুকে আযীম, মহান চরিত্র আপনাকে দান করা হয়েছে। এই চরিত্র পৃথিবীর আর কাউকে দেওয়া হয় না। মুসলমান ইমানদার ভাইরা আমার, এরপরে আল্লাহ পাক বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। হে রাসূল, আপনি ঘোষণা করে দিন, আপনি জানিয়ে দিন, যারা আল্লাহকে মহব্বত করতে চায়, আল্লাহকে ভালোবাসতে চায়, যত মুসল্লি এখানে উপস্থিত হয়েছে, ইমানে আওয়াজে বলবে, আল্লাহকে আমরা ভালোবাসতে চাই কি চাই না? আর একটু জোরে বলেন, আল্লাহকে আমরা সবাই ভালোবাসতে চাই কি চাই না? এ ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই, কারো কোনো মত নাই। কিন্তু আল্লাহ বলছেন, আমাকে যারা ভালোবাসতে চাও, আমাকে যারা ভালোবাসো, আমাকে যারা মহব্বত করো, ফাত্তাবিউনি, সুতরাং রাসূলের অনুসরণ করো। রাসূলের অনুসরণ অনুকরণ ছাড়া আল্লাহর ভালোবাসা অর্জন করা যায় না। তাহলে আমরা সবাই তো বললাম আমরা আল্লাহকে ভালোবাসতে চাই, আল্লাহকে ভালোবাসি এবং বাসবো। আর আল্লাহ বলেন, আল্লাহকে ভালোবাসতে চাইলে রাসূলের অনুসরণ করো। এবার বলুন তো, আল্লাহকে ভালোবাসতে চাইলে অনুসরণ করতে হবে কার? এই পাশ থেকে বললেনই না যে আল্লাহকে ভালোবাসতে চাইলে অনুসরণ করতে হবে কাকে?
রাসূলের।
রসুলকে অনুসরণ করতে হবে। রসুলকে অনুসরণ যারা করবে, রসুলকে অনুসরণ যারা করবে, ইউহিব্বুকুমুল্লাহ, রসুলের অনুসরণ যারা করে, আল্লাহ বলে, সুতরাং আমার রসুলকে যারা অনুসরণ করলো তারা আমি আল্লাহকে ভালোবাসলো। আল্লাহকে ভালোবাসার মাপকাঠি হলো রসুলের অনুসরণ করা। রসুলের অনুসরণ করা মানে আল্লাহকে ভালোবাসা। আর আল্লাহকে যারা ভালোবাসলো, আল্লাহকে যারা মহব্বত করলো, আল্লাহ পাক এবার তাদের এই গুণের কারণে, এই এতগুলি কোয়ালিফিকেশন থাকার কারণে, তাহলে আমরা সকলেই বললাম যে আমরা আল্লাহকে ভালোবাসি। আর আল্লাহ বলছেন, আমাকে ভালোবাসলে অনুসরণ করতে হবে রসুলের। আর রসুলের অনুসরণ যারা করলো তারা আল্লাহকে মহব্বত করলো, আল্লাহকে ভালোবাসলো। এই যোগ্যতা, এই গুণ, এই কোয়ালিটি যাদের ভিতরে থাকবে, যাদের অর্জন হয়ে যায়, আল্লাহ পাক তাদেরকে বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি তোমাদেরকে এই গুণের কারণে ক্ষমা এবং তোমাদের গুনাহগুলি আমি আল্লাহ মোচন করে দিলাম। এই গুণগুলি যারা অর্জন করল, আল্লাহ পাক তাদের গুনাহগুলি মোচন করে দিলেন, গুনাহ ক্ষমা করে দিলেন। ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বড় দয়াবান এবং বড় ক্ষমাশীল। মুসলমান ইমানদার ভাইরা, আল্লাহ পাক বড় দয়াশীল এবং ক্ষমাশীল। ওই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক অন্য আয়াতের ভিতরে বলেন, আমার পক্ষ থেকে যা নির্দেশনাবলী দেওয়া হয়েছে, যা কিছু তোমাদের জন্য হুকুম করা হয়েছে, সবগুলি তোমরা অনুসরণ করবে, মানবে। আমার পক্ষ থেকে আমার রাসূল তোমাদের জন্য যা নিয়ে এসেছেন তাও তোমরা অনুসরণ অনুকরণ করো। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, রাসূল তোমাদের জন্য যা নিয়ে এসেছেন, যে বিধিবিধানগুলি রাসূলের মাধ্যমে উম্মতের জন্য, তার জাতির জন্য আল্লাহ পাক ফরজ করেছেন, বিধিবিধান দিয়েছেন, তা মেনে নেওয়াটাও আমাদের জন্য অত্যাবশ্যক এবং কর্তব্য। মুসলমান ইমানদার ভাইরা আমার, এবার আসুন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করার কথা আল্লাহ পাক বলেছেন। এবার রাসূলকে আমরা অনুসরণ করব কোন কোন বিষয়ের উপরে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার জীবনীটাকে যদি আমরা তিনটা ভাগে বিভক্ত করে নিই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করার পূর্বে এবং মায়ের উদরে, মায়ের পেটের জগতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন ছিলেন, পৃথিবীর অন্য কারোর জন্য এমন ঘটনা ঘটে নাই যেটা আমার আপনার রাসূলের বেলা হয়েছে। এবার আপনাদের কাছে আমি একটা জিনিস জানতে চাই, অনেকে বলেন রাসূল আমাদের মতো মানুষ, আবার অনেকে বলে রাসূল আমাদের মতো মানুষ নয়, রাসূল নূরের তৈরি, রাসূল অন্যরকম একটা জিনিস। আমি বলি রাসূল রাসূলের মতো, রাসূল আমাদের মতো নয়। কথা কোন ঠিক না বেঠিক? রাসূল রাসূলের মতো। মুসলমান ইমানদার ভাইরা আমার, নবীজি জন্মগ্রহণ করার সময় যে মানুষগুলি বলে রাসূল আমাদের মতোই মানুষ, তাদের জন্য এই কথাগুলি বলছি। রাসূল মানুষের ভিতরে কোনো সন্দেহ নাই, রাসূল মানুষের ভিতরে কোনো সন্দেহ নাই, কিন্তু রাসূলের কোয়ালিটি আর আমাদের কোয়ালিটির মধ্যে আকাশ পাতাল ব্যবধান আছে না? না, 100% আছে। তার কিছু উদাহরণ আজকে আপনাদের সামনে তুলে ধরব। মুসলমান ইমানদার ভাইরা আমার, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম ছিল আব্দুল্লাহ। কথা ঠিক তো? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের নাম ছিল আমেনা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের 10 থেকে 11 জন সন্তান ছিল। এই সন্তান আল্লাহ পাকের কাছে তার চেয়ে নেওয়া। জমজম কূপের ইতিহাস আপনাদেরকে গত বছর যখন আমি শুনিয়েছিলাম, যারা পুরাতন মুসল্লি তাদের অনেকেরই স্মরণ আছে যে হযরতে আব্দুল মুত্তালিব যখন তিনি জমজমের কূপ খনন করার জন্য যখন তিনি ক্লান্ত পরিশ্রান্ত, ওই সময় আল্লাহর কাছে তিনি প্রার্থনা করেছিলেন, আল্লাহ সমাজের অনেক মানুষকে কাজের জন্য ডাকলাম, কেউ সাড়া দিল না, আমরা ছেলে এবং বাবা খনন খনন করতে করতে ক্লান্ত, আল্লাহ তোমার কাছে অনেকগুলি সন্তান চাই, এই সন্তান যদি তুমি দাও তাহলে একজনকে আমি তোমার রাস্তায় কোরবান করে দেব। আল্লাহ পাক তাকে 10 জন সন্তান পরবর্তীতে দিয়েছিলেন। আব্দুল্লাহ তার কনিষ্ঠ সন্তান। আব্দুল্লাহ যেদিকে যায় তার চেহারা কপালের ভিতরে নূরে মুহাম্মাদি এমন ভাবে চমকায়, আল্লাহর নবীর নূর তার কপালের ভিতরে এই পরিমাণ চমকায়।
আব্দুল্লাহ যে রাস্তা দিয়ে হেঁটে যায়, যে পথ দিয়ে হেঁটে যায়, কোন মানুষ যখন তার প্রতি নজর দেয়, এমনকি মহিলারাও নজর দেয়, আব্দুল্লাহকে দেখার জন্য পাগল পারা হয়ে যায়। মুসলমান ইমানদার ভাইরা আমার, আজকের আলোচ্য বিষয়ে যতটুকু আপনাদের বোঝাইতে চাচ্ছি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পূর্বেই তার পিতা আব্দুল্লাহকে হারিয়েছেন। মা আমেনার গর্ভে যখন তিনি এসেছেন, স্বাভাবিকভাবে এই পৃথিবীতে জন্মগ্রহণ করার চারটি পদ্ধতি আমরা বর্তমান সাধারণভাবে যেটা বুঝি, জন্মগ্রহণ করার পদ্ধতি হলো মা বাবা ছাড়া এই পৃথিবীর মুখ দেখা যায় না। এই অবস্থার উপরে আমরা যারা এখানে উপস্থিত আছি সকলেই একমত, কারো কোনো দ্বিমত থাকার কথা নয়।
ঠিক।
ঠিক না ভাই? হ্যাঁ, এতে কোনো দ্বিমত আছে?
ঠিক।
কিন্তু আর তিনটা পদ্ধতি। মুসলমান ইমানদার ভাইরা আমার, আমরা সকলেই জানি মা বাবার মাধ্যমে আমাদের এই পৃথিবীতে আগমন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে সৃষ্টি করার জন্য আল্লাহ পাক কোনো মা বাবার প্রয়োজন হয় নাই। কোন মা বাবার ইতিহাস আপনারাও জানেন না। আমি যদি প্রশ্ন করি আদম নবীর বাবাকে, আমি যদি প্রশ্ন করি মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মাকে, উত্তর আসবে আমরা কেউ জানি না। এটা সবচেয়ে বেশি ভালো জানেন কে? কথা ঠিক কিনা? জানেন কেউ আদম নবীর বাবার নাম কি? হাওয়া তার মায়ের নাম কি জানি?
না।
কিন্তু আমরা তো সবাই জানি হাবিল এবং কাবিলের বাবা মার নাম।
জানি।
জানি কি জানি না?
জানি।
আচ্ছা বলেন তো হাবিলের বাবার নাম কি?
আদম আলাইহিস সালাম।
জোরে কর।
আদম আলাইহিস সালাম।
হাবিলের মায়ের নাম কি?
হাওয়া আলাইহিস সালাম।
কিন্তু হাওয়া আলাইহিস সালামের মা বাবার নাম কেউ জানি?
না।
আদম আলাইহিস সালামের মা বাবার নাম কেউ জানি?
না।
তাহলে এটার উত্তর কি? আল্লাহ পাক ভালো জানেন, কিন্তু আল্লাহ পাক আবার এখানে একটা আয়াত নাযিল করে সেটা আমাদেরকে বোঝায় দিচ্ছে। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। জমিন, জান্নাত, জাহান্নাম যা কিছু তোমরা দেখেছো আর যা কিছু দেখো নাই, পরবর্তীতে দেখার তোমাদের সুযোগ হবে। বলেন তো এই সব কিছু বানানে ওয়ালা কে? আরো জোরে বলেন কে? তাহলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানে ওয়ালা দুনিয়ার কোনো মা বাবা লাগে নাই। মা বাবা ছাড়াও যিনি আদমকে জন্ম দিতে পারেন, আদমকে সৃষ্টি করতে পারেন, ওই আল্লাহ মা বাবা ছাড়া হযরত হাওয়াকেও আদম নবীর পাঁজরের হাড্ডি থেকে সৃষ্টি করেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে দুই নাম্বার পদ্ধতি হলো এই পৃথিবীতে আসার জন্য আল্লাহর শুধুমাত্র একটা হুকুমের নির্দেশ, আল্লাহর হুকুমেও পয়দা হয়ে যায়। এটা হলো মা আদম এবং বাবা আদম এবং হাওয়ার ব্যাপারে আল্লাহ পাকের কুদরত। কথা কন ঠিক না বেঠিক? তিন নাম্বার হলো বাবা ছাড়াও সন্তান আল্লাহ পাক দিতে পারেন। আমরা যদি স্বাভাবিকভাবে চিন্তা করি, দেখা যাবে আমাদের উত্তর হলো বাবা মা ছাড়া সন্তান আসা সম্ভব কিন্তু আল্লাহ পাক তার কুদরত, তার মহিমার বহির প্রকাশ তিনি ঘটিয়ে রেখেছেন।
না।
এটা যারা বিশ্বাস করবে তারাই হলো মুমিন, তারাই হলো ঈমানদার। আর যারা বিশ্বাস করবে না তারাই হলো কাফের, তারাই হলো বেঈমান। কথা কন ঠিক না বেঠিক? যেমনি ভাবে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের নাম আমরা সকলেই জানি মারিয়াম, কথা ঠিক না? এবং এমন নাম মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে আল্লাহ পাক কোরআনের মধ্যে সূরাতু মারিয়াম নামক একটা সূরা নাযিল করেছেন। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। একটা সূরা নাযিল হয়েছে সূরাতু মারিয়াম। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা নাই, কিন্তু মায়ের মাধ্যমেও আল্লাহ পাকের হুকুমে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করেছেন। এটা হলো তিন নাম্বার পদ্ধতি। কথা ঠিক না? বাবা ছাড়াও সন্তান হয়। বলেন তো সন্তান দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? মুসলমান ইমানদার ভাইরা আমার, রাসূল।
পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমেনার গর্ভে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, মা আমেনা যখন কুয়ার পাড়ে যখন পানি আনতে যায়, আপনারা কুয়া দেখেছেন তো? মুরব্বীরা আগে এক সময় প্রচলিত, আপনারা দেখেছেন যে অনেক গ্রামের ভিতরে অনেক দূরে দূরে কিছু কিছু বাড়িতে কুয়া ছিল, ঠিক না? আচ্ছা বলেন তো, কুয়া থেকে পানি উঠানোর পদ্ধতি? হ্যাঁ, বালতির মধ্যে আটকার মধ্যে রশি লাগানো থাকতো, ওই বালতিটা ছেড়ে দেওয়া হইতো, পানি ভরার পরে ওই রশি টাইনে টাইনা পানি উঠানো হতো। কথা বলেন ঠিক না ব্যাঠিক? কারেন্ট আসছে নাকি? মুসলমান ইমানদার ভাইরা আমার, হযরত আমেনা যখন তিনি কুয়ার পাড়ে পানির জন্য যেতেন, রাসূল তার উদরের ভিতরে ছিল, পেটের ভিতরে ছিল। কুয়ার পাড়ে যখন মা আমেনা পানির জন্য যেতেন, অটোমেটিক কুয়ার পানিটা কুয়ার মুখের উপরে চলে আসতো। আর হযরতে আমেনার আর কষ্ট করে রশি টানা লাগতো না, বালতিও টানা লাগতো না, শুধু তিনি বালতিটা দিয়েই পানিটা উঠায় নিতে পারতেন। জোরে কোন আল্লাহু আকবার। পানি আবার রশি দিয়ে নিচে টাইনে উঠানো লাগতো না, কুয়ার পানি। রাসূলের খাতিরে, রাসূলের মহব্বতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোস্তের খাতিরে, তার বন্ধুর খাতিরে আমেনার জন্য কুয়ার পাড়ে পানি উঠায় দিতে, আমেনাকে বুঝায় দিতে পারবে না। তোমার গর্ভে যে সন্তান জন্মগ্রহণ করবে ওটা দুনিয়ার সাধারণ কোনো মানুষ নয়, ওটা দুনিয়ার সাধারণ কোনো সন্তান নয়। তোমার গর্ভে যদিও এই সন্তান জন্মগ্রহণ করবে, কিন্তু এই সন্তানটাই হবে আমার বন্ধু এবং আমার হাবিব। আমার হাবিবের সম্মানে, ইজ্জতের খাতিরে কুয়ার পানিটা আমি তোমার কিনারায় পৌঁছায় দেই। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তাই কুয়ার পানি সবার লাগতো, রশি দিয়া বালতি টেনে টেনে উঠান লাগতো। আর রসুল যখন আমেনার গর্ভে ছিল, আমেনা যখন পানি আনতে যাইতেন তখন কুয়ার পানি মুখে চলে আসতো। আর একবার বলবেন না সুবহানাল্লাহ। এটা আমাদের বেলায়, আমাদের মায়েদের বেলায় কি হয়?
না,
শুধু রসুলের ব্যাপারেই হয়েছে। কথা কন ঠিক না?